আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একেবারে শাহী ফ্লেভারের এবং ঘরোয়া খুবই সামান্য কিছু উপকরণ দিয়েই মজাদার একটা রোস্টের রেসিপি। গরম গরম এই রোস্টটা বিরিয়ানি বা পোলাওয়ের সঙ্গে খেতে যে কি মজার, বাসায় একবার ট্রাই না করলে তো বুঝতেই পারবেন না। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। রোস্টটা তৈরি করার জন্য এখানে আমি একটা পাকিস্তানি মুরগি নিয়েছি, আর এখানে একটা মুরগিকে আমি জাস্ট চারটা খণ্ডে ভাগ করে নিয়েছি। অর্থাৎ নর্মালি আমরা রোস্টের জন্য যেভাবে করে মুরগিটা কাটি সেভাবেই কেটে নিয়েছি। সামান্য একটু লবণ আর একটু জর্দার রং দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। জর্দার রংটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, তবে লবণটা দিলে এটা ফ্রাই করলে একটু বেশি শক্ত হবে। আর জর্দার রংটা দেওয়ার কারণে রোস্টটা দেখতে কিন্তু অনেক বেশি কালারফুল হবে। রোস্টের মুরগিটাকে এক সাইডে রেখে দিয়ে এখন রোস্টের জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা জয়ফলের চার ভাগের এক ভাগ, বড় সাইজের একটা জয়ত্রী, এক টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি শাহি জিরা, আট দশটার মতো কালো গোলমরিচ, তার সঙ্গে একটা শাহি এলাচ এবং অর্ধেকটা নিয়েছি স্টার মশলা, এটা না থাকলে না দিলেও হবে। দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি কিশমিশ, তার সঙ্গে নিয়ে নিচ্ছি এখানে ছয় থেকে সাতটার মতো কাঠবাদাম। চাইলে এখানে কাজু বাদামটাও ব্যবহার করা যাবে। খুবই সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি পেস্ট করে নিচ্ছি। আমি শিলপাটাতে এটা বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ, তার সঙ্গে দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এটা কিন্তু অনেকটা টক দইয়ের কাজ করবে, বাট ফ্লেভারটা আসবে কিন্তু অসম্ভব সুন্দর। চাইলে আপনারা এখানে আলাদাভাবে টক দইটাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাব সরাসরি মূল রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে গরম তেলের মধ্যে একে একে চিকেনগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে একটু ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ ভাজতে হবে না, এতে করে চিকেনটা কিন্তু অনেক বেশি হার্ড হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়ে তেল থেকে আমি এই চিকেনগুলোকে তুলে নিচ্ছি। তারপরে এই একই তেলের মধ্যে আমি চারটা ডিম সেদ্ধ করে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, সেগুলোকেও হালকা করে ভেজে নিচ্ছি। রোস্টের মধ্যে ডিমটা অ্যাড করার কারণে আলাদা করে ডিমটা কোরমা করার বা ভুনা করার কোনো কিন্তু ঝামেলা থাকবে না। অনবরত নেড়ে চেড়ে ডিমের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে সেই পর্যায়ে তেল থেকে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এখন এই বাকি তেলের মধ্যেই আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অনবরত নেড়ে চেড়ে এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেব।
এই পর্যায়ে সমস্ত পেঁয়াজটা কিন্তু আমি রান্নাতে ব্যবহার করব না, অর্ধেক পরিমাণ বেরেস্তা করে তুলে রাখবো। এই বেরেস্তাগুলো আমি পরবর্তীতে রান্নার মাঝখানে বা শেষে ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন নাড়তে চাড়তে একেবারে পেঁয়াজগুলো কিন্তু বেরেস্তা হয়ে গিয়েছে। সেই পর্যায়ে অর্ধেক পরিমাণ তুলে রেখে বাকি অর্ধেক পেঁয়াজের মধ্যে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটা অ্যাড করে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে ভাজতে হবে। আমি এখানে স্টেপে স্টেপে মশলাগুলো ব্যবহার করব এবং এভাবে নাড়াচাড়া করতে থাকব। খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আমি এখানে এক চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তার সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি আমি সাত থেকে আটটার মতো কাঁচা মরিচ এবং দুইটা তেজপাতা আমি মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়েছি। এখন আবারও মশলাগুলোকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর মশলাগুলো কষানোর সুবিধার জন্য মাঝে মাঝে কিন্তু একটু পানি দিয়ে দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, কারণ এই মশলাটা আপনারা যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন আপনাদের রোস্টটা কিন্তু ততই বেশি মজার হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণ আদা বাটা। আমি কিন্তু এখানে যে মশলাগুলো ব্যবহার করেছি সম্পূর্ণ মশলাগুলোই একেবারে স্টেপে স্টেপে ব্যবহার করেছি। চার থেকে পাঁচ মিনিট মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা রোস্টেড চিকেন। খুব ভালোভাবে মশলার সঙ্গে এই চিকেনটাকেও কিছুক্ষণ কষাতে হবে কোনো রকম পানি ছাড়াই। আমি দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ পানি। এই পানিতেই কিন্তু মোটামুটি চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। চাইলে কিন্তু এখানে পানির পরিবর্তে আপনারা তরল দুধ দিয়েও রোস্টটা রান্না করতে পারেন। এখন চিকেনের সঙ্গে খুব ভালোভাবে দুধটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে আমি ঘড়ি ধরে আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নিব। এরই মাঝে চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কারণ চিকেনটা কিন্তু আগে থেকে ভেজে নেওয়া। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি আগে থেকে ভেজে তুলে রাখা ডিম। তারপরে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি। এই কয়টা উপকরণ অবশ্যই শেষের দিকে একটু ব্যবহার করবেন, এতে করে রোস্ট থেকে কিন্তু খুবই সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে চিনি। শাহি ফ্লেভারের জন্য আরও একটা এক্সট্রা উপকরণ অ্যাড করছি, সেটা হচ্ছে কেওড়ার জল। আমি এখানে চার থেকে পাঁচ ফোঁটার মতো কেওড়ার জল ব্যবহার করেছি। এখন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এই মশলা থেকে যে ঝোল ঝোল ভাবটা রয়েছে সেটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে।
আমি আবারও চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে ঝোলটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে আর মোটামুটি তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর রোস্টটা কিন্তু ঝোল ঝোলের থেকে এরকম মাখা মাখা রাখলেই বেশি ভালো লাগে খেতে। চুলাটা অফ করে এভাবে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি, এতে করে সম্পূর্ণ তেলটা উপরে ভেসে উঠবে। পাঁচ মিনিট পর আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমার রোস্টের ফাইনাল লুক, যেটা কিনা গরম গরম সাদা ভাত, পোলাও বা বিরিয়ানির সঙ্গে জাস্ট জমে যাবে। রেসিপিটা ভালো লাগলে এভাবে একবার ট্রাই করে বাসায় দেখতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। উপর থেকে সামান্য একটু বেরেস্তা ছড়িয়ে জাস্ট গরম গরম পরিবেশন করে দিলাম। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা শাহি ফ্লেভারের চিকেন রোস্টের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা রোস্টের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।